Hello everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? সবাই আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার একটু সর্দি কাশি হয়েছে, তো তারপর আমি ভালোই আছি। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়েছিলাম, কিন্তু বের হতে হতে দুপুরের মতো হয়ে যাচ্ছে। তো আজকে বেসিক্যালি যাচ্ছি আমরা জগন্নাথ মন্দিরে কুমিল্লার, এবং এটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে। তো এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শঙ্কর আঙ্কেলের মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে মন্দিরে হচ্ছে একটা ভোগ দেওয়া হবে এবং আমরা সেখানেই প্রসাদ খেতে যাচ্ছি। তো ত্রিভ তো আগে আগে বের হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। সে কারো হাতই ধরবে না, সে একা একা হাঁটবে, কারণ সে এখন বড় হয়ে গিয়েছে এমন একটা ভাব। তো যাই হোক, তারপরে আমরা গিয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আর অলমোস্ট চলে এসেছি। এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের হচ্ছে প্রথম গেট, তারপরে দ্বিতীয় গেট। আর এখানে বিশাল বড় একটা দিঘি ছিল, এটা এখন শুকিয়ে গিয়েছে। I guess এটাতে আরও ভালোভাবে খনন করা হবে এবং পরে পানি দেওয়া হবে। তো যাই হোক, মন্দিরের একেবারে গেটে চলে এসেছি। তো এই মন্দিরটা হচ্ছে অনেক আগেকার প্রাচীন, এবং এই এটা ছিল হচ্ছে বেসিক মন্দির, এবং এটা অলরেডি এখন প্রত্নতাত্ত্বিকদের আন্ডারে চলে গিয়েছে। তো বাংলাদেশের যত পুরাকীর্তি আছে তার মধ্যে এটাও একটা বর্তমানে কাউন্ট হয়, এটাও এটাও একটা চলে গিয়েছে আর কি। তো যাই হোক, এটা যেমন আমাদের মন্দির, পাশাপাশি একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনও হয়ে রইল। তো অলরেডি এটা নাকি মামলা চলছে, এখানে সাইনবোর্ডে বড় করে লেখাই আছে, আর এখানে ইন ডিটেলস ছোট্ট করে লেখা আছে, চাইলে আপনারা পজ করে পড়ে নিতে পারেন। আর রিসেন্টলি যেহেতু আমাদের সাবেক প্রধানমন্ত্রী মৃত্যুবরণ করেছেন, তো ওনার জন্য একটু শোক পালন করা হয়েছে আর কি এখানে ব্যানার দিয়ে। যাই হোক, তারপর আমরা মন্দিরের ভিতর ঢুকে যাচ্ছি। তো আর একটু ইন ডিটেলসে যদি যাই এই মন্দিরের ইন ডিটেলসটা, সেটা হচ্ছে আমাদের কুমিল্লা তো আগে একসময় ত্রিপুরা ছিল, মোটামুটি আপনারা সবাই জানেন, যারা বাংলাদেশের ইতিহাস জানে এটা সবাই জানে।
যাও, হাত ছেড়ে হাঁটো, হাত ছেড়ে হাঁটো, যাও।
তো ত্রিপুরা রাজা শ্রীযুক্ত মহারাজ রাধাকিশোর মাণিক্য বাহাদুর ষোড়শ শতাব্দীতে কুমিল্লার জগন্নাথ মন্দির নির্মাণ করেন, এটাই আমরা সবাই জানি। এবং সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়ন আওতাধীন জগন্নাথ মন্দিরটি সপ্তরত্ন মন্দির হিসেবেই পরিচিত ছিল। তো এটি কুমিল্লা শহর থেকে মূলত পাঁচ কিলোমিটার পূর্বে কুমিল্লা বিবিরবাজার স্থলবন্দর সড়কে এটা মূলত অবস্থিত। তো এমনিতে মন্দিরে যারা ঘুরতে আসতে পছন্দ করেন বা হিন্দু ধর্ম অবলম্বীরা আছেন, এখানে চাইলে আপনারা আসতে পারেন।
অনেক কাঁঠাল এসেছে।
কিন্তু এছাড়াও যদি এমনিতে মন্দিরটা ভিজিট করতে চান তাও এসে এখানে ঘুরে যেতে পারেন, কারণ খুবই নিরিবিলি পরিবেশ।
না না, নষ্ট করবে, থাক।
অবশ্যই এরকম একটু প্রাকৃতিক পরিবেশে আসলে আপনাদের মন ভালো হয়েই যাবে। এবং যারা ধর্মাবলম্বী আছেন, হিন্দু ধর্মাবলম্বী আছেন, তারা অবশ্যই এখানে মন্দিরে পূজা করতেও আসতে পারেন। এটা বেসিক্যালি হচ্ছে এখন বর্তমানে ইসকনের আন্ডারেই আছে এবং যারা ইসকনের অনুসারী তারা হচ্ছে এখানেই সব কিছু সম্পন্ন করেন, সব কাজ সম্পন্ন করেন, তাদের ধর্মীয় যা যা আর কি পালন করার থাকে সেগুলো। তো প্রকৃতপক্ষে জগন্নাথ মন্দিরে যাদের পূজা অর্চনা করা হয় তারা হচ্ছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং তাদের মূর্তি দিয়েই মোটামুটি পৃথিবীর যত জায়গায় জগন্নাথ মন্দির থাকে তাদের মূর্তির পূজাই করা হয়। এবং ইসকনের প্রবর্তক যিনি আছেন আমাদের মহাপ্রভু, ওনার মূর্তিও এখন অনেকে সংরক্ষণ করেন ওনাকে চেনার জন্য। আমি জানি না পূজা করা হয় কিনা, বা আমার আসলে সেই ব্যাপারে, আমি আসলে ধর্ম ব্যাপারে একটু কমই জানি এবং কম কথা বলতেই পছন্দ করি, কারণ আমাদের দেশে ধর্ম নিয়ে কথা বললে আসলে বিভিন্ন রকমের বিড়ম্বনা সৃষ্টি হয়। তারপরও যেহেতু এটা একটা ইতিহাস বহন করে, সেজন্য যতটুকু বলা যায় বা যতটুকু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব আমি ততটুকুই শেয়ার করার চেষ্টা করেছি। আর এই হচ্ছে মহাপ্রভুর নতুন মূর্তি এখানে স্থাপন করা হয়েছে এবং পুরো মন্দিরটাই নতুনভাবে স্থাপনা করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আন্ডার কনস্ট্রাকশন, অনেক কাজ এখনও ইনকমপ্লিট আছে। তো এগুলো সব কিছু কমপ্লিট হবে, তারপর একেবারে সুন্দরভাবে বোঝা যাবে। এবং ভীষণ বড় এরিয়া এই মন্দিরটা এবং আমাদের কুমিল্লাতে খুব দারুণ রথও হয়, এই মন্দির থেকেই রথটা হয়ে থাকে আর কি। তো যাই হোক, তারপর ঢুকে আমরা দেখছিলাম এখানে কীর্তন হচ্ছিল। তারপর আঙ্কেল আমাদেরকে বললেন প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিতে। তো এখানে দেখতেই পাচ্ছেন ভীষণ আয়োজন করা হয়েছে এবং আমার প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। প্রসাদগুলো খুবই দারুণ হয়েছিল এবং ইসকনের প্রত্যেকটা রেসিপি খুব দারুণ হয় সবসময়ই বরাবরই। তো এই যে এখানে যা যা ছিল আমি একটু আইটেমগুলো বলে দিই। এখানে ভাত দেখা যাচ্ছে, তারপর ক্যাপসিকাম ধোকা বা কাশ্মীরি দিয়ে ফুলকপি দিয়ে একটা আইটেম হয়েছিল, পনির হয়েছিল, তারপর হচ্ছে ডাল ছিল, দই ছিল, টক ছিল, আর হচ্ছে অবশ্যই বাঁধাকপির পাকোড়া ছিল। আমি মনে করে করে বলছি যেহেতু এটা গতকালকের প্রোগ্রাম তাই সব কিছু মনে পড়ছে না। এখানে ত্রিফ তো দারুণ দুষ্টামি করছে, ও আমাদের সাথে খাবে, ওর জন্য আমাদের খাওয়াটাতে একটু বিরক্ত ফিল করেছি আমরা, কারণ ও খুবই বিরক্ত করছিল। এই যে দেখেন।
জগন্নাথ দেবতা মূলত কৃষ্ণের অবতারই বা এরকমই কিছু একটা। আমি যতটুকু জানি যে জগন্নাথ দেবতা কৃষ্ণেরই একটা রূপ। কৃষ্ণ হচ্ছে বিলীন হয়ে গিয়েছিলেন, সেটার ওনার একটা স্টোরি। তো সমুদ্রে যে কাঠগুলো ভেসে এসেছিলো সেগুলো দিয়েই পরবর্তীতে এই মূর্তিগুলো তৈরি করেন। তো যাই হোক, যেহেতু এখানে কৃষ্ণ রিলেটেড সব কিছু, মূলত কৃষ্ণকেই পূজা করা হয়, কৃষ্ণকে জগন্নাথ রূপে পূজা করা হয়, এটাই বলতে চাচ্ছিলাম। তো মূলত কৃষ্ণ পূজাই করা হয় বলা যেতে পারে। তাই এখানে হচ্ছে কিছু গাভীও মন্দিরের ভিতরে হচ্ছে পালন করা হয়, যেমনটা দেখতে পাচ্ছিলেন আমার মা হচ্ছে ঘাস খাওয়াচ্ছিল। তাদের খুব সুন্দর সুন্দর নামও দেওয়া হয়েছে, দেখলাম সুরভি, লতা, দামোদর, আরও অনেক কিছু। আমার প্রত্যেকটা নাম মনে নেই। তো যাই হোক, আঙ্কেল আমাকে আমাদেরকে ডেকে ডেকে বলছিল যে সবাইকে ভিডিও করতে। আসলে সবাইকে তো আমি চিনি না বা আমরা চিনি না, তো যাই হোক ভালোই হলো আমাদের জন্য, সবাইকে ভ্লগে আনতে পেরেছি, সবাই একসাথে হয়েছে। আসলে কোনো একটা প্রোগ্রাম ছাড়া দেখা যায় যে সবাই একসাথে হওয়া হয় না, খুবই রেয়ার একটা ব্যাপার হয়। তো ভালো লাগে আসলে প্রত্যেকটা প্রোগ্রাম আসলে গেট টুগেদার বললেই চলে, কোনো একটা উপলক্ষেই সবাই একসাথে হয়। তো এই যে সবাইকে দেখতে খুবই ভালো লাগছে এবং বাকি সময়টা সবাই কীভাবে গল্প করে কাটিয়েছে সবটাই এনজয় করেন সবাই।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আঙ্কেল হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে দিদার ছবি পাঠিয়ে দিয়েছিল, বলেছিল ব্লগের কিনার দিয়ে একটু দিয়ে দিতে, তো আমি এখানে হচ্ছে দিয়ে দিয়েছি। এই হচ্ছে দিদা, দিদা অলরেডি চলে গিয়েছেন, যার উদ্দেশ্যেই হচ্ছে এই প্রোগ্রামটা করা আর কি, ঈশ্বরের কাছে ভোগ দেওয়া এবং আমরা প্রসাদ পাওয়া। তো এই যে এই হচ্ছে দিদা, আঙ্কেলের সাথেই একটা ছবি। তো সবাই হচ্ছে দিদার বিদেহী আত্মার জন্য শান্তি কামনা করবেন, প্রার্থনা করবেন যেন আত্মার মুক্তি লাভ হয়, এবং অবশ্যই সবার জন্যই প্রে করবেন সবাই, যেন আমরা সবাই ভালো থাকতে পারি। তো যাই হোক, এখানে আরও বেশ কিছুক্ষণ আমরা গল্পগুজব করলাম এবং মূল মন্দিরে তো এখনও যাওয়াই হয়নি। এখানে ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আমি বেশ অনেকদিন পরেই এখানে এসেছি, অলমোস্ট ছয় থেকে সাত বছর পর। লাস্ট মেবি টু থাউজেন্ড এইটিনে আমার আসা হয়েছিল। তারপর আমি ছবিই দেখেছি কিন্তু আসা হয়নি কোনো না কোনো কারণে। তো দেখে আসলে আমি একেবারে অবাক হয়ে গিয়েছি, অনেকটাই পরিবর্তন এবং আরও বেশি সুন্দর এবং শান্তিপূর্ণ হয়ে গিয়েছে পুরোটা জায়গা।
তখন সবারই তো না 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 আমি দেখি না, আজকে এক সপ্তাহ ধরে এক সপ্তাহ না না
আমি নিজে
না না একজন আইছিল, আয়া বাইরে না কারণ থাকতেই বলে একটা না থাকতেই বলে, কারণ অনেক কষ্ট আছে। এর মধ্যে লিপিড লিপিড তোমার কাছে দাদু হয়ে গেছে, এটাই দাদু আমার হাতে এমনি ইয়া নাই, হঠাৎ করে করা।
হ্যাঁ।
তো এখানে হচ্ছে মহাপ্রভুর একটা মূর্তি আছে। তো এখানে মা সাত্বিকা প্রণাম করছিল, ত্রিব দেখে তাড়াতাড়ি শুয়ে পড়েছে প্রণাম দেওয়ার জন্য। তো আগে বেসিক্যালি এটাই ছিল, এই মন্দিরটাই হচ্ছে বেসিক মন্দির ছিল এবং এর পাশেই হচ্ছে সমস্ত সেমিনার বা যাই হতো সব কিছু হতো। তো এখন যেহেতু প্লেসটা বড় করা হয়েছে তাই দেখলাম বিভিন্ন জায়গা চেঞ্জও করা হয়েছে। আর এখানে হচ্ছে যজ্ঞ হয়, বৈদিক যজ্ঞ বা এরকমই কিছু। পুরোপুরি হচ্ছে <laughs> আমি বলতে পারছি না ঠিক করে, আসলে যেহেতু অনেকদিন পরে গিয়েছে এবং অত ইন ডিটেলস আমার পক্ষে জানা সম্ভব হয়নি, প্রোগ্রামের কারণে সব প্রভুরাও ব্যস্ত ছিল, প্রভুদের সাথে আর একটু বেশি সময় কথা বললে হয়তো আমি বুঝতে পারতাম বিষয়টা, তাই আন্দাজের উপর কোনো ইনফরমেশন দিতে চাচ্ছি না। তো এই তো অলমোস্ট অনেকক্ষণ আমাদের থাকা হয়েছে, এখন চারটার মতো বেজে গেছে এবং তারপর হচ্ছে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নাও টাটা।